There'll be some nervous energy, some tension.
আচ্ছা, গিল গিলের কালকের একটা আমি জিনিস দেখাচ্ছি।
Again, it's another shot from range, well handled, beaten away.
এই যে First গোলের ক্ষেত্রে Gill হাত দিয়ে ইশারা করলো যে ফ্রি কিকটা ওখানে করো,
But able just to get on the second ball, make sure there's
Paul can as well take.
কাকে বোঝাচ্ছে? এই যে ইশারা করলো, আমি যদি আবার একবার চালাই,
energy, some tension. Again, it's another shot from range, well handled, beaten away.
এখানটা দেখো, দাঁড়াও আসুক,
But able just to get on the second ball, make sure there's nothing.
এটার পর এই যে হাত দিয়ে ইশারা করলো, এই যে ইশারা করে দিয়েছে, হাতটা নামাচ্ছে আবার।
Paul can as well take
তো এই ইশারাটা কাকে করলো? এখানে প্লেয়ারগুলো দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই ও এখানে কাউকে কিছু বললো না, ও নিশ্চয়ই এই প্লেয়ারটাকেই ইশারা করলো যে দাঁড়িয়ে আছে, এই প্লেয়ারটা যে ফ্রি কিক নিচ্ছে। এবং তারপরের কর্মকাণ্ড আবার একবার দেখাচ্ছি,
Some nervous energy, some tension.
ডান হাত দিয়ে যে free kick নিচ্ছে তাকে ইশারা করলো।
It's another shot from range, well handled, beaten away. But able just to get on the second ball, make sure there's nothing.
এই ম্যাচের এই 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 হাত দিয়ে ইশারা করে হাত নামিয়ে দিল।
Paul can as well take
এই ম্যাচের ফিফা ইনভেস্টিগেশন হওয়া উচিত।
set pieces. He's done it for Chanmari F C in I League two this year.
এবার ফ্রি কিক নিল, এই যখন Anwar head নিয়েছে তখন কিন্তু ওদের দুজন অফসাইডে, এবার আনোয়ারের হেড কিন্তু ডেলিবারেটলি নয়, বল ক্লিয়ার করতে পারেনি।
Paul, but
যদি আবার একটু ব্যাকে যাই,
But able just to get on the second ball, make sure there's nothing.
আরেকবার দেখা যায়।
Paul can as well take set pieces.
R Luka ম্যাকজেন একটা pushing করেছিল আনোয়ারকে,
He's done it for Chanmari F C in I League two this year. Paul delivers towards Luca.
খুব একটা করেনি,
Anwar Ali clears it for the time being. And acrobatic again.
এবং গিল গিয়ে দাঁড়ালো না, লুকার খুব একটা এখানে ফাউল ছিল না, Gill গিয়ে দাঁড়িয়ে থেমে গেল।
Would you believe it? Against the run of play, it is Mikel Kortazar.
গিলের এই জায়গাটা খুব প্রশ্ন চিহ্ন।
Diamond Harbour have the lead. And a hat-trick. What a moment for Northeast Bengal.
second গোলের ক্ষেত্রে তো আরও, সেকেন্ড গোল তো পরিষ্কার সবাই দেখেছে আর কি। কালকে এই নোংরামিটা গিলকে দিয়ে করানো হলো।
Mentioned in the past matches how the Durand Cup
এই আনোয়ার যখন হেড করেছে তখন কিন্তু এরা অফসাইডে, ডেলিবারেটলি বলটা ও পাস খেলেনি, তাহলে অফসাইড হতো না, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু বলটা হেড করছে ক্লিয়ার করার জন্যে, সেক্ষেত্রে এটা অফসাইড হলেও হতে পারতো। এখন দেয়নি সেটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু গিলের অবস্থা দেখুন, ওখানে গিয়ে Gill দাঁড়িয়ে গেল।
and semi-finals been the story of the semi-finals. The story continues long. Mikel Kortazar in semi-final two with the first goal of the game.
Mikel Kortazar, take a bow, what an introduction.